রাষ্ট্র বিনির্মাণ আমাদের এই দেশে করা সম্ভব হচ্ছে না। এই বৈষম্যবিহীন রাষ্ট্র গড়ার ক্ষেত্রে কিছু দল, কিছু মত তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছে। আমরা স্পষ্ট ঘোষণা দিতে চাই, তার বিরুদ্ধেই আজকের আমাদের এই গণসমাবেশ। আমি স্পষ্ট বলতে চাই, বিগত দিন থেকে শিক্ষা গ্রহণ করেন, যারাই কিনা ফ্যাসিস্ট হয়ে উঠেছিল, যারাই ফ্যাসিস্ট হয়ে এই দেশের গণমানুষের উপর জুলুমের স্টিম রোলার চালিয়েছিল, তারা কিন্তু পাক পড়া ভাত খেয়ে যেতে পারে নাই। এক সাইকোলেডি 15 বছর আমাদের চালিয়েছে, আর সেক্রেটারি পালাবো না পালাবো না বলতে বলতে পালিয়ে গেছে। সুতরাং যারা নব্য ফ্যাসিস্ট হতে চান, যারা চাঁদাবাজি করতে চান, যারা ভোটের সেন্টার দখল করতে চান, সাবধান হয়ে যান। একদল পালাইতে পেরেছে, আপনাদেরকে এই বাংলার জমিনে কোন জনগণ পালাইতে দেবে না, পালাইতে দেবে না। বাংলার জমিনে যারাই নব্য ফ্যাসিস্ট হবে তাদেরই কবর রচনা করা হবে। আমি বলতে চাই, আসেন আমরা যারা ফ্যাসিস্ট বিরোধী আছি, আমরা যারা বৈষম্য বিরোধী আছি, দল মত নির্বিশেষে এক ঐক্যবদ্ধভাবে বৈষম্যহীন একটা রাষ্ট্র গড়ার জন্য কাজ করি। আর এর একমাত্র মাধ্যম হচ্ছে ভোট। কি বলেন? আজকে একটা স্লোগান শোনেন, যারাই সংস্কারে বাধা দেবে আমরা তাদেরকে ভোট দেব না, যারা বৈষম্যবিহীন রাষ্ট্র গঠনে বাধা দিবে আমরা তাদেরকে ভোট দেব না। আমি কুড়িগ্রাম অঞ্চলের প্রেক্ষাপটে ছোট্ট একটু কথা বলতে চাই। বাংলাদেশ স্বাধীনের 53-54 বছর হতে চলল। এই 53-54 বছরে সারা যেই দলগুলো এই ক্ষমতার মসনদে ছিল, তারা আমাদেরকে এমনই শাসন করলেন, এমন ভাবে শোষণ করলেন, আমরা কুড়িগ্রামের মানুষ সারা দেশের মধ্যে আজকে গরিবের দিক দিয়ে প্রথম। কি বলেন? দ্বিতীয় নম্বরের কথা হলো, তারা আমাদেরকে সারা দেশে কামলা বানিয়েছে। তারা আমাদেরকে কামলা বানায় নাই, বরং তারা আমাদেরকে মফিজ বানিয়েছে। আমি বলতে চাই, 53 বছরের হিসাব দিতে হবে, তারপর কুড়িগ্রামের জনগণের কাছে ভোট চাওয়ার জন্য যেতে হবে।
আপনারা 53 বছরে আমাদের মফিজ বানিয়েছেন, ভোটের ময়দানে কুড়িগ্রামের মানুষ আপনাদেরকে মফিজ বানাবে এবার। সুতরাং কথা লম্বা না করে এতটুকু বলতে চাই, আমাদের খেয়াল রাখতে হবে 53 বছরের হিসাব না নিয়ে কোন মার্কায় আমরা সিল দেব না, দেব না।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, গণসমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা নূরে আলম সিদ্দিকী। বক্তব্য রাখবেন মাওলানা নূরে আলম সিদ্দিকী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। কুড়িগ্রামে গণসমাবেশের, বিশাল গণসমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আমরা যারা এখানে উপস্থিত, মাইকের শব্দ যেদিকে যাচ্ছে যারা শুনতেছেন, আমি শুধু একটি মাত্র মেসেজ দিয়ে আমার আলোচনা শেষ করতে চাই। আমার মেসেজের সাথে সাথে আপনাদের শক্তি কিরকম, আপনারা কি চান, আপনারা কি করবেন, এই মেসেজের জবাব আপনাদেরকে দিতে হবে। কথা ঠিক না বেঠে? মার্কা আছে রে, কোন সে মার্কা? আরো জোরে, সবাই বলো, সবাই বলো, কুড়িগ্রামে, নাগেশ্বরীতে, উলিপুরে, রৌমারীতে সবার মার্কা, সবার মার্কা। সামনে নির্বাচনে, নির্বাচনে আল্লাহ পাক আমাদের সবাইকে হাত পাকায় ভোট দিয়ে এসে এদেশে ইসলামী হুকুমত কায়েমের মাধ্যমে যত প্রকার অরাজকতা আছে সব দূর করার তৌফিক দান করুক। সাহেব আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, গণসমাবেশের এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি আলহাজ জনাব।
মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান।
যে সমস্ত ভাইরা এখনো গাছের নিচে ছায়ায় আছেন, মসজিদের বারান্দায় আছেন, স্টেজের পিছনে আছেন, আমি অনুরোধ করতেছি মেহেরবানি করে এখন যেহেতু একটু হলেও রোদ কমে গেছে, আপনারা স্টেজের সামনে এসে বসে পড়ুন বা দাঁড়িয়ে থাকুন, স্টেজের সামনে সবাই চলে আসুন।
إن الحمد لله، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وأن اعبدوا الله واجتنبوا الطاغوت। ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল গণসমাবেশ, সম্মানিত সভাপতি, মুহতারাম প্রধান অতিথি, সম্মানিত হযরত উলামা ইকরাম, বিভিন্ন সংগঠনের প্রিয় দায়িত্বশীল ভাইয়েরা, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত প্রশাসনের আইন শৃঙ্খলা বাহিনীর প্রিয় ভাইয়েরা এবং দূর দূরান্ত থেকে আগত প্রিয় দিনকামী ইসলাম প্রেমী দিন প্রতিষ্ঠা স্বপ্নবাজ এক ঝাঁক মুজাহিদ ভাইরা, প্রিয় ভাইরা, আজকে এই জমিন সকালবেলা ঘুম থেকে উঠে আজানের ধ্বনি আমাদের ঘুম ভাঙিয়ে দেয়। রাত্রিতে যখন ঘুমাতে যাই তার আগে এশার নামাজের ধ্বনি আমাদের আল্লাহর তাওহীদি বরত্ব আমাদের কানে শুনিয়ে দিয়ে আমাদেরকে ঘুম পাড়ায়। কি বলেন, সত্য কিনা? অথচ হযরত ওলামা ইকরামদেরকে ভারতের এবং বিভিন্ন দেশের পাঁচটা গোলামেরা এদেশের সহজ সরল মানুষদেরকে বিভিন্নভাবে ধোঁকা দিয়ে স্বাধীনতার এই 53 বছর বয়সে এদেশের মানুষ সুখ কি জিনিস, শান্তি কি জিনিস, নিজের অধিকার কি জিনিস আজ পর্যন্ত তারা দেখতে পারেনি। কি বলেন, সত্য কিনা? যারাই এসেছে তারাই নিজের আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, যারাই এসেছে বাড়ি করেছে, গাড়ি করেছে, নিজেরাই বড় হয়েছে, জনগণকে শোষণ করেছে। কি বলেন, সত্য কিনা? প্রিয় ভাইরা, এই জালিমের জগত্তল পাথর এদেশের মানুষের ঘাড়ের উপর চাপিয়েছিল আওয়ামী সরকার। আজকে এই তাওহীদি জনতার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ আমাদের মোহতারাম নায়েবে আমির তার সেই বিপ্লবী চেতনায় সেদিনের সব কিছু ভেঙ্গে, কার্ফু ভেঙ্গে দিয়ে আজকে যে বিপ্লবী চেতনা উঠেছে, তারপর একটি স্বাধীন রাষ্ট্র পেলাম। কিন্তু দুঃখের জনগণের সত্য কথা, যারা 15 বছর 16 বছর থেকে উপোস ছিল, আজকে এখনো নির্বাচন কোথায় পড়ে আছে, কে সরকার হবে, কে দেশ পরিচালনা করবে এখন পর্যন্ত জানা নাই। কিন্তু তাদের উৎপাতে, তাদের আজকে সরলাবে, টেন্ডারবাজিতে, চাঁদাবাজিতে, দখলবাজিতে, তারা এক গ্রুপ আর এক গ্রুপে মারামারিতে আজকে দেশ অশান্তিতে পরিণত করেছে। কি বলেন সত্য কিনা? এখান থেকে বেরিয়ে আসতে হলে আর কোন দালালিদের দালালি করা যাবে না। কি বলেন সত্য কিনা? এখন সময় এসেছে সব ইসলামী সংগঠনকে একত্রিত হয়ে এই জাতিকে কলুষিত নোংরা অভিশাপ থেকে মুক্ত করে ইসলামের সুশীতল ছায়ায় হাত পাকার বাতাসে শান্তি দেওয়া। কি বলেন সত্য কিনা? আল্লাহ তাআলা তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা আজানের জবাব দিই। আপনারা উঠাউঠি করবেন না, আমরা নামাজের সময় মতো নামাজের বিরতি দিব। আল্লাহর রাস্তে উঠাউঠি করবেন না। নামাজ আমরা মাঠেই পড়বো, আল্লাহর রাস্তে উঠাউঠি করবেন না। আপনারা কেউ উঠাউঠি করবেন না, মাঠে জামাত হবে, আমরা সময় দেবো ভাই।
আপনারা দেখতেছেন গাজী আতাউর রহমান, উনি কিন্তু উপস্থিত হয়েছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান উনি কিন্তু উপস্থিত হয়েছেন। ইতিপূর্ব কুড়িগ্রাম সরকারি কলেজের মাঠ কিন্তু কানায় কানায় পরিপূর্ণ, অনেক মানুষের সমাগম হয়েছে যা কল্পনার বাহিরে।
মাঠে জামাত হবে, আমাদের কলেজ মাঠের পাশেই পুকুর আছে এবং দুই দিকে মসজিদ আছে, আপনারা সেখানে ওযু সারতে পারবেন। ডান দিকে পুকুর আছে, সেখানে ওযু সারতে পারবেন এবং মাঠে জামাত হবে ভাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণসমাবেশের এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখার মুহতারাম সহ সভাপতি জননেতা জনাব আলহাজ মোহাম্মদ ডাক্তার আবুল কালাম আজাদ। বক্তব্য পেশ করবেন ডাক্তার মোহাম্মদ আবুল কালাম আজাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখা কর্তৃক আয়োজিত বিশাল সমাবেশে মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত হয়ে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে সবার মোহতারাম সভাপতি, সংগ্রামী প্রধান অতিথি, জাতির রাহবার নায়েবে আমির শাইখ মুফতি মাওলানা ফয়জুল করিম বারাকাল্লাহু হায়াতিহি, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, অতিথিবৃন্দ, সিরতাজ ওলামা ইকরাম, সাংবাদিক ভাইরা, আইন শৃঙ্খলা ভাইরা ও বিভিন্ন কর্মী ভাইরা ও দিনদারি ভাইরা, হাজারো ছাত্র জনতার সংগ্রাম আত্মত্যাগের বিনিময়ে 5ই আগস্ট ফেসিবাদ জালেম সরকারের পতনের পর দীর্ঘ 10 মাস হতে যাচ্ছে, আমরা এখনো খুনিদের, দেশের শত্রুদের ন্যায় বিচার পাইনি।
এখনো দেশের সংস্কার হয় নাই, এখনো বৈষম্য দূর হয় নাই, এখনো আন্দোলনে নিহত পরিবারের আর্তনাদ বন্ধ হয় নাই, এখনো হাসপাতালে আহতরা কষ্টের প্রহর গুনছে। অথচ দেশে এখনই শুরু হয়েছে চাঁদাবাজি, ধান্দাবাজি, টেন্ডারবাজি শুরু হয়েছে। এক দল খেয়ে গেছে, আর এক দল খাওয়ার জন্য প্রস্তুত শুরু করেছে। এক জালেম বিদায় নিয়েছে, অন্য জালেম আবির্ভাব হয়েছে। দীর্ঘ 53 বছর বিভিন্ন দল এদেশ শাসন করেছে, নেতা দল রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন হয়েছে, মানুষের জান মালের নিরাপত্তা বিনষ্ট হয়েছে, মৌলিক অধিকার হনন হয়েছে, মা বোনের ইজ্জত নষ্ট হয়েছে, মামলা হামলা বুলেটের ভয়ে মানুষ দিশেহারা হয়েছে, গুম খুন ক্রসফায়ার নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়েছে, অনেকে হয়েছে সন্তানহারা, দিশেহারা, গুম খুন, কেউ হয়েছে পিতাহারা, ভাইহারা, স্বামীহারা। আমাদের পীর সাহেব চরমোনাই বলেন, নেতার পরিবর্তন নয়, নীতির পরিবর্তন চাই। নীতির পরিবর্তন, নৈতিক ঐক্য প্রয়োজন, দেশ রক্ষায় ঐক্যের প্রয়োজন, দেশ গড়ে ঐক্যের প্রয়োজন। একমাত্র ইসলামই দিতে পারে ইনসাফ পূর্ণ দেশ, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। ইসলাম কায়েম হলে এদেশে দুর্নীতি থাকবে না, দেশের সম্পদ লুণ্ঠন হবে না, বিদেশে টাকা পাচার হবে না, চাঁদাবাজি টেন্ডারবাজি থাকবে না, ভোট ডাকাতি থাকবে না, প্রশাসন থাকবে না, স্বৈরশাসন, দুঃশাসন, হামলা মামলা ক্রসফায়ার থাকবে না। এদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ নেতৃত্বে আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমোনাই এর নেতৃত্বে ইনশাআল্লাহ সরকার গঠন হবে। কুড়িগ্রামের মাটি ইসলামের ঘাঁটি, কুড়িগ্রামের মাটি আন্দোলনের, ইসলামী আন্দোলনের ঘাঁটি। দ্বিতীয় চরমোনাই হিসেবে পরিচিত কুড়িগ্রামবাসীর পক্ষ থেকে জোর আন্দোলন ও বৃহত্তর কর্মসূচির আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ইতিমধ্যে দেখেছেন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। সময় মতো আমাদের শায়েখে চরমোনাই আমাদের মাঝে উপস্থিত হবেন। এই জন্য সবাই দ্রুত গতিতে আমরা যাদের অজু ইস্তেঞ্জার প্রয়োজন অজু ইস্তেঞ্জা সেরে আমরা মাঠে চলে আসব। মাঠে জামাত হবে, জামাতের পরে আমাদের গণসমাবেশের মূল কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ।
এজন্য আমরা যারা এখানে বসে আছি আমরা কাতারবদ্ধ হয়ে বসে পড়ি, আমরা কাতারবন্দি হয়ে যাই ভাই। আমরা সবাই উঠে পড়ি, আল্লাহু আকবার বলে উঠে পড়ি। আমরা কাতার সোজা করি, কাতার সোজা করি। যাদের অজিস্টেন্টার প্রয়োজন, আমাদের পাশে তালতলা মসজিদ, এরপরে কলেজ মসজিদ আছে, মার্কাজ মসজিদ আছে, আমরা সেখানে গিয়ে আমাদের অজিস্টেন্টার সারতে পারি। এবং যাদের অজিস্টেন্টার প্রয়োজন নেই আমরা কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে যাই। পাশেই পূর্ব দিকেই বড় পুকুর আছে, সেখানে আমরা অজু সারতে পারি।